ইউটিউবে যে নতুন আপডেট এসেছে সেই আপডেটের কারণে যারা এআই দিয়ে ভিডিও বানায় তাদের ক্ষেত্রে কিন্তু একটি সমস্যা তৈরি করেছে। অনেকের মনে একটি কনফিউশন জেগেছে যে আমরা এআই দিয়ে ভিডিও বানাই তা আদৌ মনিটাইজেশন হবে তো? কারণ এত কষ্ট করে আমরা ভিডিও বানালাম, আর যদি মনিটাইজেশন না হয় তাহলে কিন্তু আমাদের অনেকটাই ক্ষতি হয়ে যায়। এবারে ব্যাপারটা হচ্ছে এআই দিয়ে ভিডিও বানাতে কোন কোন দিকটা আমাদের নজর রাখতে হবে, কোন কোন জিনিস অ্যাড করতে হবে, সমস্ত ডিটেলস এই ভিডিওতে আমি বলতে চলেছি। এবং এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটি অনেকেই কিন্তু করেছেন, সেই কারণে ইউটিউব নিজেই এই প্রশ্নের রিপ্লাই দিয়েছেন। আর এই রিপ্লাইটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি এখানে একটি লিঙ্কের মাধ্যমে প্রবেশ করেছি যেখানে সব কিছু ডিটেলসে দেওয়া রয়েছে, যেখানে এই প্রশ্নটি সবাই করে যে এআই রিলেটেড ব্যাপারটাকে নিয়ে, যেটা ইউটিউব সব কিছু শেয়ার করেছে। তো এখানে দেখুন অ্যানাউন্সমেন্ট করেছেন, নিচে লিখে রেখেছে অ্যানাউন্সমেন্ট, সেখানে কিন্তু লিখে রেখেছে তারা, hi creator, we have seen confusion around minor Y P P update coming July fifty. এর মানে হচ্ছে তারা বলছে যে এই বিষয়টি নিয়ে একটি কনফিউশন তৈরি হচ্ছে, যেটা তারা দেখতে পাচ্ছে, তাই ইউটিউবে একটি ছোট্ট বা মাইনর একটি আপডেট নিয়ে এসেছে, যেটা ইউটিউবের একটি প্রোগ্রামের জন্য। এবারে এখানে রয়েছে what changing on July fifty. এখানে মেন মেন কিছু পয়েন্ট রয়েছে, যেগুলির মধ্যে হলো রিপিট কন্টেন্ট। এখানে একই রকম কন্টেন্ট বারবার রিপিট করতে পারবে না। মানে ধরুন আপনি একটি কন্টেন্ট ব্যবহার করলেন, সেই কন্টেন্টের মধ্যে প্রচুর পরিমাণ ভিউ পেলেন, আবার ভিউ পাওয়ার প্ল্যানে আপনি সেই রিলেটেড একই রকম একটি কন্টেন্ট নাম চেঞ্জ করে আবার আপলোড করলেন, তাহলে কিন্তু হবে না, আপনার মনিটাইজ চলে যেতে পারে। আর একটা জিনিস রয়েছে ম্যাক্স প্রডিউস, আপনি ম্যাক্স প্রডিউস ইউজ করতে পারবেন না। আগের ভিডিওতে বলা রয়েছে ম্যাক্স প্রডিউস ইউজ করলে কি কি সমস্যা হবে। এখানে মেন যে ব্যাপারটা বলা হয়েছে সেটি হচ্ছে রিপিট কন্টেন্ট, এর নাম দেওয়া হয়েছে ইনঅথেন্টিক। এর মানে এই টাইপের কন্টেন্ট যারা ব্যবহার করবে তাদেরকে ইনঅথেন্টিক কন্টেন্টের মধ্যে ফেলে রাখা হবে। এই ধরনের কন্টেন্ট কখনোই মনিটাইজ পাবে না। এখানে আর একটা জিনিস নিয়ে বলা হয়েছে, যেটা হচ্ছে রিউজ কন্টেন্ট, যেগুলি হচ্ছে রিয়াকশান দিয়ে ভিডিও বানানো হয়, সেই ভিডিওগুলি কখনোই মনিটাইজেশন পাবে না।
এবারে আপনাদেরকে যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে will using A I in my content be a violation at unauthorized content. এখানে কিন্তু ভালোভাবেই লেখা রয়েছে যে you welcome creatives using A I tools. তার মানে ইউটিউব চাইছে আপনি AI টুলস ব্যবহার করুন, কিন্তু এখানে আরেকটা জিনিস রয়েছে যে যে ভিডিওতে আপনি এআই ব্যবহার করবেন সেই ভিডিওটি আপনি আপলোড দেওয়ার সময় একটি অপশান থাকে নিচের দিকে, ওই অপশানটিতে একটি ইয়েস আর একটি নো থাকে। আপনি যদি ভিডিওটিতে এআই ব্যবহার করেন তাহলে ইয়েস অপশানটি মেরে রাখতে হবে, নাহলে পরবর্তীকালে সমস্যা দেখা দিতে পারে। এখানে কিন্তু আরও সমস্ত জিনিস ডিটেলসে বলেছে। এখানে বলেছে যে with only superficial difference between them, এর মানে হচ্ছে যে আপনার ভিডিওটি অন্যের থেকে যেন আলাদা হয়। আর এখানে আরও কিছু ডিটেলসে বলা রয়েছে। আপনি যদি এই লিঙ্কটি যদি পেতে চান তাহলে আমার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আপনি এটা যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু একটা কাজ করবেন, অনেকে আছে ইংলিশে ডাইরেক্ট বুঝতে পারে না, তাহলে আপনি এটা কাজ করবেন, যেটা বুঝতে পারবেন না সেটা এখানে চেপে কপি করে নেবেন, এখানে পোস্ট করবেন, করে কপি করে নেবেন পুরোটা, যেটা বুঝতে পারবেন না সেটা কপি করে নেবেন। এখানে মারলে কপি হয়ে গেল। হয়ে গিয়ে আপনার একটা অ্যাপ্লিকেশান রয়েছে যেটাকে বলে চ্যাট জিপিটি বলে একটা অ্যাপ্লিকেশান রয়েছে, সেটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে নেওয়ার পরে সেখানে শুধু পেস্ট করে দেবেন, যেটাকে ওখানে কপি করেছেন সেটা জাস্ট পেস্ট করে দেবেন এখানে। দেওয়ার পরে এখানে লিখবেন এটা বাংলা করে দিন, দেওয়ার পরে এটা আপডেট করে দেবেন। দেওয়ার পরে দেখবেন এটা পুরোটাই পুরোটাই বাংলা করে দিয়েছে। আপনি এটা পুরো পুরোটাই বুঝতে পারবেন আশা করছি। বাংলাটা পড়লে আশা করি আপনারা সব কিছু বুঝতে পারবেন। বাংলাতে বলেছে যে আপনারা এআই দিয়ে ভিডিও বানাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ভয়েসটা আপনার থাকতে হবে আর টুকটাক এডিট থাকতে হবে, আর ভিডিওতে মেন জিনিসটা যেটা থাকতে হবে হিউম্যান একটা টাচ থাকতে হবে। ইউটিউব যেন বুঝতে পারে যে কন্টেন্টের উপরে মানুষ খেটেছে, তাহলে কোনো সমস্যা হবে না।
অনেকেই বলেছে এই হবে সেই হবে, আসলে কিছু হবে না। আপনারা মন দিয়ে কাজ শুরু করতে পারেন। যে সমস্ত জিনিস বললাম সেটা একটু মাথায় রেখে কাজটা করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন। লাইক করলে কি বলুন তো, পরবর্তী কন্টেন্ট বানানোর আমাদের উৎসাহটা বেড়ে যায়। আর এরপরে আপডেট AI video কীভাবে বানাতে হয় সেই ভিডিও আমি নিয়ে আসতে চলেছি। আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।